সেই যুগের এক বাদশাহ তার অভ্যাস ছিল কবিতা শোনা নতুন নতুন কবিতা শুনে পুলকিত হতেন এখন নতুন কবিতা আর কত শোনানো যায় এখন কবিতা আর মানুষ নতুন করে আর বানাচ্ছে না ফলে রাজা তার মন্ত্রীদেরকে ডেকে বলল যে বাজারে শহরাত করে দাও যে ব্যক্তি নতুন কবিতা রাজাকে শোনাতে পারবে তাকে দশ সহস্র মুদ্রা পুরস্কার দেওয়া হবে মন্ত্রীরা বললো এটা তো সর্বনাশ হবে এই নতুন কবিতা লোকেরা বানায় আনবে আর আপনি দশ সহস্র করে মুদ্রা দিয়ে দিয়ে রাজ ভান্ডার তো শেষ হয়ে যাবে রাজা বলল না আমার বুদ্ধি আমার কাছে তোমরা শুধু এইভাবে ঘোষণাটা দিয়ে দাও আর তিনটা লোক দাও আমাকে একবার শুনলে মুখস্থ হয় এরকম একজন দাও দুইবার শুনলে মুখস্থ এরকম আরেকজন দাও তিনবার শুনলে মুখস্থ এরকম আর একজন দাও স্মৃতিশক্তি সম্পন্ন এরকম তিনজন লোক পাওয়া মোটেই কষ্ট হলো না বাজারে শহরাত করে দেওয়া হলো নতুন নতুন ফ্যান নতুন নতুন কবিতা তৈরি করে কবিরা আসতে লাগলো দিচ্ছে আপনারা থামেন না আমি তো বলে দিয়েছি দেন দেন পিছনের দিকে পিছনে পিছনে আমার এখন কবিরা কবিতা রচনা করে নিয়ে আসছে নতুন কবিতা শুনতেছে রাজা কবিতা শুনে সব মিটাইয়া রাজা বলছে এটা কি একটা নতুন কবিতা হলো কবি এটা তো আমি জানি কবি কয় আপনি জানবেন কি করি তো আমি তৈরি করেছি কত হোম ওয়ার্ক করে রাত দিন জাগা রাত জায়গা কষ্ট করে এটা তৈরি করেছি আর আপনি বলছেন আমি জানি বাচ্চা বলছে শুধু আমি না তোমার বিশ্বাস হয় না এই যে আমার পাশে যে সব পারিষদের লোকেরা যারা বসে আছে ওরাও জানে কবি চ্যালেঞ্জ করলো অসম্ভব আমি সারা রাত জেগে জেগে কষ্ট করে রুদ্ধদার তার কক্ষে বসে বসে কবিতা রচনা করেছি কারো জানার কথা না ও তোমার বিশ্বাস হয় না ওই যে একবার শুনে শুনলে যার মুখস্থ হয় তার বললো তুমি শোনাও তো সে দাঁড়ায় শোনাই দিল দুইবার শুনলে যার মুখস্থ হয় তার তো দুইবার শোনা হয়ে গেছে বললো তুমি শোনাও সেও শুনাই দিল তিনবার শুনলে যার মুখস্থ হয় তার তো তিনবার শোনা হয়েছে বললো তুমি শোনাও তো সেও শোনাই দিল কবি বেসারা বেকুব হয়ে হাঁটে গেল এরকম কবিদের কাছ থেকে নতুন নতুন কবিতা শুনে সব মেটাতে মেটাতে এক চালাক কবি অবস্থাটা বুঝে ফেলেছে সে বুঝে এক কবিতা তৈরি করে এনেছে এনে বলছে যাহা আমি এক কবিতা এনেছি বললো না যে নতুন কবিতা এনেছি কবিতা এনেছে বাচ্চা বললো শোনা কবি কবিতা শোনালেন তার কবিতার অর্থ ছিল এরকম যে হে রাজা আপনার পিতার আমার পিতার সাথে ছিল গভীর বন্ধুত্ব এই বন্ধুত্বের সূত্র ধরে আপনার পিতা আমার পিতার কাছ থেকে দশ সহস্র রৌপ্য মুদ্রা ধার করেছিলেন চুক্তিপত্রে লেখা ছিল আপনার পিতা আমার পিতা মরে যাওয়ার পর আপনি আপনার পিতার উত্তরাধিকার সূত্রে আমার পিতার কাছে দেনা হিসাবে দশ সহস্র রৌপ্য মুদ্রা আমাকে পরিশোধ করবেন বাচ্চা শুনিয়া চিন্তা করলো সভ্য নাস আমি যদি বলি যেটা আমি জানি আর সাথের লোকেরাও জানে তাহলে তো সাক্ষী প্রমাণ হয়ে গেল তাহলে তো দশ সহস্র মুদ্রা লাগবে কি কথা রাজা তখন বললো কবি নতুন একটা কবিতা আমিও জানি লোকেরাও জানে না আমি এই গল্পটি আমাদের আপনাদেরকে শোনালাম এজন্যে যে সেই যুগের লোকেরা যতটা পাগল আহাম্মক, বেকুব আমরা মনে করি এরকম বেকুব ছিল না আহাম্মক ছিল না তাদের শৌর্য ছিল তারা স্বাধীন চেতা ছিল বীরত্বের বীরত্ব গাথা ছিল তাদের তারা কারো কারোর অধীনতা স্বীকার করতো না বুদ্ধি ছিল প্রজ্ঞা ছিল মেধা ছিল সব ছিল শুধু একটি জিনিসের অভাবে তারা চুরি করত ডাকাতি করত জেনা করত ব্যবিচার করত হত্যা করতো এগুলিকে কোনো অপরাধ মনে করতো না সেই জিনিসটির নাম ছিল বহির জ্ঞান সেই জিনিসটির নাম ছিল কি আল্লাহ রবিন সেই যুগে এই মানুষগুলির পরিবর্তনের জন্য গোটা বিশ্বে শান্তি আনার জন্য পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে রহমত ছাড়া পৃথিবীকে আর রক্ষা করা যাবে না তখন আল্লাহ তালা রসুলকে রহমত হিসাবে পাঠালেন আল্লাহ তালা বলছেন নবী হে আমি আপনাকে আমার গোটা বিশ্বের জন্য গোটা সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে আমার করুণার মূর্ত প্রতীক করে পাঠালাম সৃষ্টি জগতের জন্য আপনি আমার রহমত বর্তমান যে মাসটা চলছে এই মাসটির নাম আরবি মাস মাহে রবিউল আউ্ল এই মাসেই আল্লাহ তালা পাঠিয়েছিলেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লামকে পৃথিবীর মানবতার কল্যাণের জন্য তাকে এ পৃথিবীতে আল্লাহ তালা পাঠিয়েছিলেন